হ্যালো ভিউয়ার্স, দেখেন মক্কা, সেই মক্কা নগরের সাইডে দোকান, ছোটো ছোটো দোকানগুলো কীরকম ভিড়, লোকজনের সেই প্রচুর ভিড়, রাস্তা দিয়ে অনেক লোক। দেখেন আপনারা অনেক ভিড় আছে, অনেক ভিড় এখন, কারণ মক্কা নগরী এখন প্রায় জাম। দেখেন আপনারা কত লোকের ভিড়, দেখেন কত লোকের ভিড়। দেখেন আপনারা এই যে ঘড়ি টাওয়ার দেখা যাইতেছে। আমি রাতের বেলা, রাত প্রায় এখন বাজে দশটা, আমি আসলাম। দেখেন কত লোকের ভিড়। দেখেন এখানে হকাররা দোকান বিছাইছে, সব সুদানি, সব সুদানিরা ছোট ছোট করে দোকান বিছাইছে। তারা দেখেন দোকানে বেচতেছে আতর সব। দেখেন আপনারা, আমি এখন যাচ্ছি ইনশাআল্লাহ মসজিদে যাইতেছি, মক্কার মসজিদে। দেখেন আপনারা হকাররা দোকান বেচেছে।